এমনকি সুখও রাখা আছে, সুখ। মান জাআলা বাইতাল্লাহি বাইতাহু কাফফালাল্লাহু লাহুর রাহা। আল্লাহর ঘোষণা, মসজিদকে নিজের ঘর বানায় নে না, সকাল বিকাল আস না, ডাক দিতে দেরি, তুই ছুটতে দেরি করিস নাই। যদি এই অভ্যাস তোর হতে পারে তাইলে আমি আল্লাহ তোর সুখের দায়িত্ব নিতে পারি, আমি তোর সুখের দায়িত্ব নিব, তুই সুখী হবি। বস্তু দিয়ে সুখী হওয়া যায় না। তখন দেখা যাবে সত্য এটাই হবে যেটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইরা দেখাইছেন। আলী 4 দিন, চতুর্থ দিনও কিছু কামায় নিয়ে আসতে পারতেছেন না, খালি হাতে ফিরতেছেন। চতুর্থ দিনও চুলা জ্বলবে না, ঘরে খেজুরের বিচিও নাই, শুধু পানি আছে, পানি, আর কিচ্ছু নাই ঘরে। চেহারা মলিন নিয়ে ফিরতেছেন। কাছে যখন আসছেন তো ডাক দিছেন, আলী, চোখে চোখ পড়ছে। বলছে চেহারা মলিন কেন? কাজকো জোটে নাই। বলছে আলী তুমি কি জানো না, না জুটলে সবর করে নিব, সবরের বদলা জান্নাত। সবর যে করে তার সাথে আল্লাহ, যার সাথে আল্লাহ থাকে তার চেহারা মলিন হওয়া শোভা পায় না। আলী তুমি হাসবে তো দরজা খুলবো, নাইলে খুলবো না। দরজা খুলা দিতেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসা দিছেন, মুস্কি হাসছেন, দরজা খুলা দিছেন। তো স্ত্রী চতুর্থ দিন ক্ষুধার্ত স্ত্রী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে সাররাত ওয়া তাবাসসামাত, হাস ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল। স্বামীকে এতটুকু বসতে দেয় নাই যে আমি ক্লান্ত। এটার নামই সুখ। আল্লাহর রসুল বলছেন বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। সাহাবা দেখায়া দিয়া গেছেন যে গায়ে কাপড় নাই, পায়ে জুতা নাই, মাথা গোছার ঠাঁই নাই, পেটে ভাত নাই, তারপরও আমরা সুখী। সুখ ছিল এদের কাছে, সুখ। আজকে দুই একটা দেখাইলাম, আজকের দিনদারও সুখী। আমরাও যদি সুখী হইতে চাই তাহলে আল্লাহর রসুলকে আদর্শ মানতে হবে, সাহাবায়ে কেরামকে আদর্শ মানতে হবে। বলবেন কাউকেই তো চোখে দেখি নাই, তাইলে আরো আদর্শ আছে। আওরাসনাল কিতাব আল্লাযী নাস্তাফাইনা মিন ইবাদিনা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। ওই আদর্শের ফটোকপি উলামাদের কাছে রাখা আছে, প্রত্যেক আলেমদের কাছে, হক্কানি আলেমদের কাছে রাখা আছে, ওই আদর্শ রাখা আছে। কোন আদর্শ হলে রিক্সাওয়ালা তো রিক্সা চালাবে বটে, কিন্তু সুখের অভাব হবে না। মজদুর মজদুরি করবে বটে, কিন্তু সুখের অভাব তার কাছে হবে না। ছোট থেকে বড় সকল সবাই দিনদার হবে, তো সুখের অভাব কারো কাছে হবে না, সুখের অভাব।
এমন সুখ হবে, এক ফ্যামিলিতে যদি 100 ফ্যামিলি থাকে, এক আইটেমে যদি পাক করে, কসম খোদার সবাই প্রতিদিন 100 আইটেম দিয়া খাবে। বিশ্বাস হয় না? আপনি বলবেন পাক করলো এক আইটেম, 100 আইটেম খাবে কি করে? আল্লাহ রসুল বলছেন, তরকারি যখন পাক করো তো তরকারিতে ঝোল বেশি দিও, যাতে প্রতিবেশীর ঘরে দিতে পারো। যখন সুখী হবে না, সুখ যখন হবে তখন সবাই তরকারিতে ঝোল দিবে, 100 ঘর নিজের ভিতরে আদান প্রদান করতে থাকবে। তখন দেখা যাবে পাকাবে এক আইটেম, খাবে 100 আইটেম। এরকমই ছিল ওই সময়টা। আজকে দিন থেকে দূরে আমরা, দিনদারি নাই আমাদের ভিতরে। সুখের জন্য তো ছুটতেছি, ছুটতে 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 যারা দুনিয়ার এক প্রান্তে চলে গেছে উন্নত দুনিয়ায়, ওরাও যায় সুখী হয় নাই। আমি তো মাঝে মাঝে গেলে চোখে চোখে দেখি যে ওরাও ওইখানে সুখী না, ওইখানের মা বাবাও চোখের পানি ঝরায় আর বলে, আমার জানা ছিল না বৃদ্ধ বয়সে আমার ছেলের ঘরে আমাকে চাকর হতে হবে। এরকম এক কাহিনী না শত কাহিনী আমার এইখানে আছে। আমি চিনি আমেরিকাতে, চিনি উন্নত বিশ্ব অস্ট্রেলিয়াতে, চিনি ইউরোপে, যার মা বাবাকে পুরা বয়সে ছেলের ঘরে চাকর হিসাবে থাকতে হইতেছে। চাকর, বিশ্বাস হয় না মনে হয়? হয় না, না হবে কোত্থেকে? আমেরিকা তো বিশ্বাস হয় কি করে? আমার এখানে সেভ করা আছে। এই জন্য আসেন আমরা দিনদার হই, হব তো, কিন্তু দিনদার হওয়ার জন্য আল্লাহর রসুলকে আদর্শ মানতে হবে। কিন্তু আফসোস তো আমার এইখানেও এই পুরা মজমা একজনও পাওয়া যাবে না যে এতটুক বয়সে যতবার চুল কাটছে একদিনও সেলুনে যায় বলে নাই যে আজকের চুল কাটাটা আমার নবীর আদর্শ মতে আমাকে কেটে দাও। আমি একদিনের চুল কাটাটা আমার কাছে রাখতে চাই, একবারের চুল কাটাটা রাখতে চাই। কিয়ামতের দিন যখন দেখা হবে তো হাতটা বাড়ায়া বলবো, আপনার আদর্শ মতো একদিন চুল কাটছি, আমাকে কি দিবেন দেন। কি একজনও কি আছে? নাই। এই জন্য আমাদের নারী পুরুষ ছোট বড় নির্বিশেষে দিন শিখতে হবে। দিন ছাড়া না আমরা সুখী হব, না আমরা নিরাপদ হব। আমরা নিরাপদও হব না, সুখী হব না। যদিও এখন পর্যন্ত বাংলাদেশ নিরাপদ, শতবার আসছে ভূমিকম্প, কিন্তু হেলছে দোলছে, কোনো পড়ে নাই, বিপর্যয় ঘটে নাই। আগেও যদি আমরা নিরাপদ রাখতে চাই তাহলে আমাদেরকে দিনদার হতে হবে। দিনদার রাজি? হ্যাঁ, দিনদারের সবচেয়ে বড় নিদর্শন হলো দিনদারির সবচেয়ে বড় নিদর্শন, সবচেয়ে বড় নিদর্শন, এর চেয়ে বড় কোনো নিদর্শন নাই। যদি হইতো তাহলে আল্লাহ রসুল এই কথা কোনোদিন বলতেন না। লা হাদ্দা ফিল ইসলাম লিমান লা সালাতা লা, যে নামাজ পড়ে না, না ইসলামে তার কোনো দাবি নাই, অধিকার নাই, কোনো অংশ নাই। তাহলে এই কথা কোনোদিন বলতেন না। দিনদার হওয়ার সবচেয়ে বড় নিদর্শন হলো পাঁচ ওয়াক্ত নামাজ। রাজি পড়তে? কে কে আজকের থেকে ওয়াদা করতে পারে যে কোনো মতে ছাড়বো না? সত্য? আর এর চেয়ে বড় হতবাগার নিদর্শন কিচ্ছু নাই। লেখা রাখেন, শুধু আমি বলি না, শুকর পর্যন্ত বলে। নাইলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লিখতেন না। বড় পীর, পীরানে পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, এর চেয়ে বড় হতবাগা কপাল পোড়ার নিদর্শন আর কিচ্ছু নাই। আল্লাহ ডাকলো, আজান কানে আসলো, আর নামাজের জন্য দাঁড়াইল না। এই জন্য শুকর বলে, আল্লাহ সকালে ঘুমের থেকে উঠার পরে যেন আমার প্রথম দৃষ্টিটা কোনো বেনমাজির উপরে না পড়ে। আল্লাহ কোনো কাফেরকে ডাকেন না, কোনো মুশরিককে ডাকেন না, কোনো ইহুদি নাসারাকে ডাকেন না, আল্লাহ ওকেই ডাকে যে নিজেকে মুসলমান বলে। ঠিক না? আজান কাকে ডাকে? কাকে ডাকে? মুসলমানকে ডাকে। সত্য তো? হ্যাঁ, আজান কাকে ডাকে? মুসলমানকে, যাকে যে নিজেকে মুসলমান বলে। এই জন্য শুকর পর্যন্ত বলে, ওর চেয়ে বড় হতভাগা কেউ নাই, কপাল পোড়া কেউ নাই, ওর চেয়ে নিকৃষ্ট কেউ নাই যে আজানের ধ্বনি কানে শুনলো আর আল্লাহর ডাকে সাড়া দিয়া ছুটে আসলো। এইবার ভাবেন আপনি কোন দলে থাকবেন। আর দিনদারির সবচেয়ে বড় নিদর্শন হলো নামাজ। কি কি নামাজ? সময় নাই, লম্বা সময় লাগবে, নাহলে আপনাকে দেখানো যেত যে পুরা দিনদারি এক নামাজের ভিতরে লুকানো, যার দ্বারা আল্লাহ দুনিয়াতে একটা পুরস্কার দিবে না, হয় ডর্জনকে ডর্জন পুরস্কার রাখা আছে।
এমনকি সুখও রাখা আছে, সুখ। মান জাআলা বাইতাল্লাহি বাইতাহু কাফফালাল্লাহু লাহুর রাহা। আল্লাহর ঘোষণা, মসজিদকে নিজের ঘর বানায় নে না, সকাল বিকাল আসনা, ডাক দিতে দেরি, তুই ছুটতে দেরি করিস নাই। যদি এই অভ্যাস তোর হতে পারে তাইলে আমি আল্লাহ তোর সুখের দায়িত্ব নিতে পারি। আমি তো সুখের দায়িত্ব নিব, তুই সুখী হবি। বস্তু দিয়ে সুখী হওয়া যায় না। তখন দেখা যাবে সত্য এটাই হবে যেটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইরা দেখাইছেন। আলী 4 দিন, চতুর্থ দিনও কিছু কামায় নিয়ে আসতে পারতেছেন না, খালি হাতে ফিরতেছেন। চতুর্থ দিনও চুলা জ্বলবে না, ঘরে খেজুরের বিচিও নাই, শুধু পানি আছে, পানি, আর কিচ্ছু নাই ঘরে। চেহারা মলিন নিয়ে ফিরতেছেন। কাছে যখন আসছেন তো ডাক দিছেন আলী, চোখে চোখ পড়ছে, বলছে চেহারা মলিন কেন? কাজকো জোটে নাই। বলছে আলী তুমি কি জানো না, না জুটলে সবর করে নিব, সবরের বদলা জান্নাত। সবর যে করে তার সাথে আল্লাহ, যার সাথে আল্লাহ থাকে তার চেহারা মলিন হওয়া শোভা পায় না। আলী তুমি হাসবে তো দরজা খুলবো, নাইলে খুলবো না। দরজা খুলা দিতেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসা দিছেন, মুস্কি হাসছেন, দরজা খুলা দিছেন। তো স্ত্রী চতুর্থ দিন ক্ষুধার্ত স্ত্রী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল। স্বামীকে এতটুকু বসতে দেয় নাই যে আমি ক্লান্ত। এটার নামই সুখ। এটার নাম কি? এটা নামাজের ভিতরে রাখা আছে। পড়বো তো? হ্যাঁ, যুবকদের পায়ে হাত রেখা একটা ওয়াদা নিব। গুনাহ তো সারা দিনই করি, কিন্তু আমরা মাঝে মাঝে কিছু বাড়তি গুনাহ করি, ঘাটতি গুনাহ সারা দিন করি আমরা, সত্য এটাই, ঠিক না? কি বলেন? সারাদিন নেটের ভিতরে গুনাহ চলতেছে, ঠিক না? এয়ারফোনে গুনাহ চলতেছে, ঠিক না? হ্যাঁ, কেউ না জানলে কি হবে, কানে কাজ করতেছে আরেকদিকে ইয়ারফোন লাগায় গান শুনতেছে। কিন্তু আমরা কিছু বাড়তি গুনাহও করি, যেটা আমরা করি যেটার কারণে আল্লাহ নারাজ হয়ে যেতে পারে। একটা মাস করছি ফুটবলকে সামনে নিয়া, আবার করছি 31st নাইটকে সামনে নিয়া, আবার একটা আসতেছে 14 তারিখ, ঠিক না? হ্যাঁ, পায়ে হাত দিয়া বলি আল্লাহকে নারাজ করলাম। কোন দিন নারাজ হয়ে যাবে?
এমনি তো বলতে শুরু করছে, গত 3 দিন ধরে দেখতেছি ডেলি বলতেছে বাংলাদেশে 9 নম্বর ভূমিকম্প আসবে, প্লেট নাকি সয়রা বয়ে রইছে, 9 নম্বরের সিগন্যাল দিতেছে। আল্লাহকে বাড়তি গুনার দ্বারা আল্লাহকে নারাজ না করে কি করব? হ্যাঁ, ওয়াদা। কে কে ওয়াদা করতে পারে দেখি যুবকরা, যে বাড়তি গুনাহ কর দিয়ে আল্লাহকে নারাজ করব না। নামাও যেটা করতেছি সয়া গেছে, অনুমতি গুনার আমি দিতেছি না। আবার কেউ এটা না ভাবুক যে গুনার অনুমতি দিতেছি না, করতেছি না, করা উচিত, কিন্তু এটা একটু অ্যাক্সেস করতেছি। আল্লাহ অ্যাক্সেসই নারাজ হয়ে যায়। এটা আমাদের রীতিনীতি না। মুসলমান তো মুসলমানকে ভালোবাসবে 24 ঘন্টা। আমাদের মিল মোহাব্বত জোরের ভিতরে কোনো ফাটল নাই, কোনো দিন নাই। আমরা 24 ঘন্টা এক মানুষ আরেক মানুষকে ভালোবাসবো। এটা কোনো মানুষের রীতি না যে 364 দিন জুতা দেখাবে আর একদিন ফুল দেখাবে। আমি দুনিয়া ঘুরা বলতেছি, 364 দিন নিজের কার্ড নিজে পাঞ্চ করে আর হোটেলে খায়, স্বামী স্ত্রী পাশে বসা, একজন আরেকজনের বিল দেয় না। শুধু কালচার এতটুকুই, একদিন শুধু একটু। আর আমরাও এটা নিয়ে নিছি। আমাদের নবীজি তো এটাই আমাদেরকে শিখাইছেন যে আমরা 365 দিন মানুষকে ভালোবাসব। শুধু মানুষ হইতে হবে, মানুষ হইলেই তাকে ভালোবাসবো। তার দুঃখে আমি দুঃখী হব, তার সুখে আমি সুখী হব, তাকে সহানুভূতি দেখাবো, সাহায্য সহানুভূতি করব। এটাই তো আমাদের রীতি আর নীতি। 365 দিন, এটা কোনো রীতি আর নীতি না যে সারা বৎসর জুতা দেখাইলাম আর একদিন শুধু ফুল দিলাম। এটা বাড়তি গুণা, এক্সেস গুণা। এটার দ্বারা আল্লাহ নারাজ হয়ে যেতে পারে। আর যদি নারাজ হয়, আর বাস্তবিকই যদি আল্লাহ নারাজ হয়ে গেল, আমি তো বলি বাংলাদেশে 9 কেন 10 আসলো আমার মনে হয় কিছু হবে না। দেওয়ালে যখন বল মারে যত গতিতেই মারুক এটা রিপিট হয়ে ডাইনে বামে যায়, ঠিক না? কি বলেন? 9 আসতে পারে, 10 আসতে পারে, কিন্তু আমাদের এই পরিধির উপরে একটা আধ্যাত্মিক, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আধ্যাত্মিক সুরক্ষার এক চাদর আমাদের এই লাল সবুজের ছোট পরিধির উপরে রাখা আছে। আপনারা চোখে না দেখলেও আমরা দেখি।
রাখা আছে। ইনশাআল্লাহ আসলেও টাচ করবে, আর বল যেরকম ব্যাগে চলে যায় দেওয়ালে বাড়ি খায় আর ডাইনে বামে যাবে, আমরা শুধু পেপারে লিখবো 9 আসছিল, কোনো বিপর্যয় ঘটে নাই। হ্যাঁ, বিশ্বাস হয় না? হ্যাঁ, যদি আমরা আল্লাহর সাথে হাত মিলায় ফেলতে পারি, যা ওয়াদা করলাম তাতে যদি পাক্কা হই। আরেকটা সবক মনে করেন, আজকের থেকে তওবা ইস্তেগফারকে লাজিম ধরি। কিছু করতে না পারি সারাদিন আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ করতে পারি না মাফ করে দিয়েন, আল্লাহ করতে পারি না মাফ করে দিয়েন। এত আল্লাহ খুশি হয়ে যায়। ফাইন তাবু ফানা হাবিবু, আল্লাহ বলে তুই তওবা করতে থাকবি, আমি তোর বন্ধু হয়ে যাব, বন্ধু। মা সালা ইয়াস্তাগফির আগফির, আল্লাহ বলেন যখনই মাপ চাবি মাফ করে দেব। কেননা শয়তানের সাথে আল্লাহর প্রতিযোগিতা চলতেছে। শয়তান বলছে লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, সব আমি ধ্বংস, সব আমি বিতাড়িত করে দিব, সবাইকে লাভ পথভ্রষ্ট করে দিব, সব আপনার থেকে দূরে সরায়া দিব। তো আল্লাহ ইস্তেগফার নাযিল করছেন। আল্লাহ বলছে যখনই ইস্তেগফার করবে মাফ করে দিব, দেখি তুই জিতিস না আমি জিতি। কিন্তু আমাদের পড়তে হবে। পড়বো? হ্যাঁ, ওয়াদা। সারাদিন যখনই মনে ওঠে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা এতটুক বললো আল্লাহ তওবা করতেছি, আল্লাহ তওবা, আল্লাহ তওবা, আল্লাহ তওবা, আল্লাহ তওবা, এতটুক তো বলতে পারবো। যদি এটা করতে পারি তাহলে ইনশাআল্লাহ নামাজ।